হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে দেখো। তো আজকে রান্না হবে কই মাছের ঝোল আলু দিয়ে। তো আজকে জ্যান্ত কই মাছ রান্না করা হবে কিন্তু, বুঝেছো? তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। জ্যান্ত কই মাছ কখনো রান্না যায়? তো কই মাছগুলোকে কেটে পরিষ্কার করে তারপর রান্না করা হবে। তো বন্ধুরা দেখো, আজকে সকালে কিন্তু এই মাছগুলো এনেছে। তো কটা মাছ বের করে নিয়েছি আর এই কয়টা মাছ আছে। তো বন্ধুরা, আমার কিন্তু কই মাছ খেতে খুবই ভালো লাগে, কিন্তু কই মাছগুলোকে আমি কাটতে পারি না। কই মাছের এই যে পিঠের উপরে যে কাঁটাগুলো থাকে না, এই কাঁটাগুলো যে এত বড় মানে খারাপ, পুরো একদম করাতের মতো, পুরো লাগলে হাত পুরো কেটে ফালফাল হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, মাছগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু আমার বরমশাই কেটেছে।
দেখো একটা নতুন তেলের বোতল। তো এটা লকটা খুলে কি করতে হয় তোমাদের নতুন একটা পদ্ধতি শেখাচ্ছি। এটা ফেলে দেবে না কখনো। আর তুমি জানো কিসের জন্য?
না, আমি জানি না এটা।
দেখো এটা কি করতে হয়, এটার যে অপোজিট সাইড আছে না, এটার মধ্যে এইভাবে জোর করে ঠেলে দিবা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকাই দেবো।
হ্যাঁ, ভিতরে ওইটা ঢোকাই দেবে, দেখলে দেখো লক হয়ে গেছে।
হ্যাঁ,
এবার তুমি যত জোরে তেল ঢালো না কেন অল্পই তেল পড়বে। তুমি যদি বোতল ধরে উপর করো তাও তেল পড়বে না। দেখো আমি উপর করছি, ধরে ঢালবো তো তেলই পড়বে না।
ও আচ্ছা,
যেটুক দরকার তুমি চাপ দিলে বেশি পড়বে, পড়বে না।
Thank you শিখাই দেওয়ার জন্য।
এটা নিউ টিপস,
তোমরা অনেকেই জেনে থাকবে, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তারা করে দেখো, ট্রাই করে দেখো, অবশ্যই তোমরা ভালো ফল পাবে।
তারা ট্রাই করে দেখো,
যারা বেশি করে কড়াইতে তেল দিয়ে দাও তো তাদের জন্য।
তাদের জন্য এটা।
আর বর আমাকে এইমাত্র শিখিয়ে দিল আর তোমাদেরও বললো, তো তোমরা দেখো। তো বন্ধুরা, মাছে লবণ হলুদ লাগানো হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেওয়া হবে। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছে। তো আমার শরীরটা একটু অসুস্থ, এই জন্য বরই আজকে রান্নাটা করছে।
তো বন্ধুরা, আলুগুলোকে এখন ভেজে নিচ্ছে। তো অল্প টাইমের মধ্যে ও রান্নাটা করে, আর রান্নায় কিন্তু দারুণ স্বাদ লাগে খেতে। তো বন্ধুরা, আমি প্রথমে রান্না করতে যাচ্ছিলাম, তো শরীরটা অসুস্থ, এই জন্য বললো দাও আমি জলদি জলদি রান্না করে দিচ্ছি আজকে তোমাকে। তো এই জন্য ওই রান্নাটা করছে। তো বন্ধুরা, আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে একে একে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ গোলমরিচ দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভেতর দিয়ে দেবে টমেটো কুচি। তো বন্ধুরা, টমেটো কুচির ভিতর একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেবে। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছে ভাজা আলুগুলোকে। তো ভাজা আলুগুলোকে এই মশলাটার সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবে। তো এখন দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এবার এগুলোকে সব একসঙ্গে কম আঁচে ভেজে নিতে হবে। তো তারপর জল দিতে হবে। আর আজকে আমাদের এই আলুর তরকারিতে কিন্তু গরম জল দিয়েছে। তো বন্ধুরা, এপাশে দেখো জলটাকে কিন্তু গরম করে নিচ্ছে। তোমরা চাইলে গরম জল নাও দিতে পারো, এমনিভাবেও এরকম ভাবে তরকারিটা তৈরি করতে পারো। আর এরকম ভাবে তরকারি তৈরি করলে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। তো বন্ধুরা, এই যে আমাদের কিন্তু জলটা দেওয়া হয়ে গেছে তরকারিতে। এখন ঝোলটা ফুটে গেলে একে একে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছে, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবে। আর এই পাশে দেখো গোটা জিরে ভেজে নিচ্ছে একটু, এগুলোকে বেটে ওই তরকারিটার ভিতর দিয়ে দেবে এই জন্য। তো বন্ধুরা দেখো আমাদের জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন শিলনোড়ায় জিরেটাকে বেটে নেওয়া হবে। তো এই যে জিরেটাকে বেটে নিচ্ছে, আর তরকারিতে যে গোটা গরম মশলাগুলো দেওয়া হয়েছিল তো সেগুলো তুলে নেওয়া হয়েছে, সেগুলো এর সঙ্গে বেটে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, এখন এই মশলাটা তরকারির ভিতর দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন এই মশলাটা দিয়ে তরকারিটা কড়াই থেকে নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা কড়াই থেকে তরকারিটা নামিয়ে নিয়ে তরকারির উপর দিয়ে কটা ধনেপাতা কুচি ছিঁড়ে দিয়ে দিয়েছে। তো আমাদের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, তোমরা অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে খেও। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই করছি।